সংসদ যে আছি এটা তো সংসদ না, এটা একটা শয়তানির আড্ডাখানা বানাই নিছে। কেউ গান গায়, কেউ কবিতা আবৃত্তি করে, বড় আর দল কি করে রে, কেউ গিয়া সেটা ইয়া করে রিডিং পড়ে, আরেকবার এই রিডিং হইন না 15-20 দিন ধরে খানা বন্ধ। এটা ফেসবুকও সার্চ দিলে পাইবে, এক বেরিয়ে রিডিং পড়ছিল, এ বেরিয়ে রিডিং পড়া হইন না, অকরে সত্য আমার সাংঘাতিক ক্ষতি হইছে এই রিডিং পড়া হইন না। তারা বোয়া এইটা নিয়ে বোয়াইছে সংসদের ভিতরে নর্তকী, গায়কী, শিল্পী, খেলোয়াড় সব নিয়ে বয়াইছে। বেড়া সংসদ হইল আমরা উপরে আইন বানাইব, আইন। তখন যদি নর্তকী যায়, গায়কী যায়, খেলোয়াড় যায়, শিল্পী যায়, তো এটা কি আইন বানাইব আর আমরারে বালা চালাইব কেমনে? তো নেতার যদি এই নমুনাও, আমরা যে কর্মীরা সাধারণ জনগণ যখন বাচ্চা রইছি আমরা দেখে না, ঠিক কিনা কও? এটা ঠাডা ফেড়ে মরণের কথা, কথা যেটা মনে করছে এটা আরেকটা কইলে তা। আমি গেছিলাম একবার প্রেস ক্লাব, কি ক্লাব? Press club Dhaka. হ্যাঁ আমি গেছি, আমার একটা সেমিনার ছিল, ওইখানে আমারে তারা দাওয়াত দিছে এই বক্তৃতা দেওয়ানোর লিগা। তো বক্তৃতা দিতাম গিয়া স্যার আমাদের ভিআইপি লাউঞ্জে ওয়েটিং রুমে বয়াইয়া আমারে কইছে, এই হুজুররা চা দাও। বক্তৃতা শুরু হলো, হুজুররা নেওয়া হইব। চা দিছে পরে আমি বইয়া বইয়া চা খাইতে আসি, এমন টাইমে দিই সাইডের এক টেবিলও 5-6 জন সাংবাদিক বইয়া বইয়া গল্প করতে আসছে। কিতা কয় আমি নিজের কানে শুনছি, তারা আলাপ করতে আসে, আরে বাংলাদেশটা কেমনে যে রইল এত তানের ভিতরে দিয়া, এটা আল্লাহ জানে। আরেকবার কয় আমিও কিছু জানি, আল্লাহ যেমন জানে আমিও কিছু জানি। কয় তুমি কি জানো? বাংলাদেশটা থাকলো নয়, আল্লাহ এক একটা দেশ এক এক ফেরেস্তারে ভাগ কইরা দিছে। একজনকে কইছে, এই তুই চাইয়া রাখবি পাকিস্তান, কয় জি আল্লাহ। এই তুই ইন্ডিয়া, কয় আচ্ছা আল্লাহ। তুই ইন্দোনেশিয়া, কয় ঠিক আছে আল্লাহ। এই তুই নেপাল, কয় ঠিক আছে আল্লাহ। তুই ভুটান, কইছে ঠিক আছে আল্লাহ, আপনি যেমনি দিতেছেন আমরা এমনি চাইয়া রাখাম দেশটি। এখন এক ফেরেস্তা উঠতে আল্লাহ বাংলাদেশটার ব্যাপারে কি চিন্তা করছে, বাংলাদেশ কারে দিবেন ওখানে কন্যা দিছে এরকম যা কই আলাইতেছেন, বাংলাদেশটা কোনো ফেরেস্তারে দিতেন না। আল্লাহ বিলে কইছে, ওই সাংবাদিকরা কয় আর কি, আল্লাহ বিলে কইছে কাও বাংলাদেশ এটা তোমরা পারতা না, এটা যেই বাটফারের বাটফার এটা আমিও লাগবো। আল্লাহ এটা আমার এত রাখছি, এটা তোমরা সহ্য করতে পারতা না, এটা বেশি সিটার হয়ে গেছে গা, বেশি এটা 5 বছরের লেগে ভোট ফাইলে 17 বছর ছাড়ে না।
এবার ক্ষমতার দিছে 5 বছর ধরে বইয়া রয়েছে, আন্দা দিয়ে 17 বছর। নাউজুবিল্লাহ কয় না রে। তাই তান্ডি তোমরা পারতা না, এটা আমি লাগবো, আমি ছাড়া এতান্ডিটা সাইজ করতে পারতা না। ওই তারা কয় আমি শুনছি, সেইটা আপনারা শোনাইলাম আর কি। খুব খেয়াল, গভীর মনোযোগ। তো সাহাবার নাম না কিতা? বললাম আবু জার। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারে নবীজির, আহারে নবীর কি মায়া রে। ও যেটা কইতাম নিতাম হজের কথাটা কই নিতাম নিটা। তো সামনে আইতে আছে কি? এবারের কথা আওয়াজ সুন্দর হইছে। সামনে কি আইতাছে? হজের সময় বিদেশি মেহমান আইয়া না কি আইয়া না? অহন যদি নবীজি একজন মানুষের কাছে দিন দাওয়াত দিয়া দিতে পারে, তো ইসলামটা কি মক্কাত থাকবো না বাইরে যাবো গা? অহন কাফেরারা বুদ্ধি করছে, মোহাম্মদ রে কেউ লোক কথা কইতো দেওয়ান যেত, এখন তোর বাদ্যারা হন যেত না। তো যারা যারা বিদেশি মেহমান ডুহে বিহার মণ্ডল বাইরের গ্রাম তো কহেন দিয়া ডুহে, আমরা তো রাস্তা চিনে নেই। একটা চিনে রফাইয়া ঈদগা দিয়া ডুহে, আরেকটা ডুহে কুসুমপুর দিয়া, আরেকটা এগুল দিয়া কহেন দিয়া সোটনা দিয়া। তো এই সোটনা যদি 5-6টা ফলাফান খেলিতে, এগুলো কুসুমপুর যদি 10-12টা ফলাফান খেলিতে, রফিয়া ঈদগার মধ্যে ওই যে ইয়া আমরা কো ফুলতলি দিয়ে ডুহে, এমনি যদি 4-5টা রাস্তার মুখ হয় ফলাফান, এই 4-5টা মুহ যদি লোক দাঁড় করাই রাখে, তাহলে যারা ঢুকবো বিহার মণ্ডল, ওই 4-5টা লোকের লগে দেখা হইব নিও। এখন নবীজি যখন হজ যখন আইতে আছে, মক্কার কাফেরারা যত আপনারা কি করলেন এটা আবার কথা কয়, তারপরে আবার বুঝবো, তারপরে এই বইব আপনি কইছে কথা কইতেন না দিদিয়া, বেশি মায়া দেখা। এবারে বোধ হয় দেশি মুরগার ডিম খাওয়াইছে বোধ হয়, সহ্য করতে পারতেছে না। হ্যাঁ বয় হ্যাঁ বইবা আপনি দাহন লাগবো মাহফিলে মাইদি দিয়া। আমিন কা দেখছেন একটা কথার মাইদি দিয়ে একটা বাধা, এ বুঝেও না যে এখন যে বই আছে কথা কন যায় না, এইটাও বুঝেন। কিতা করলেন এখন আবার নতুন করে কথা শুরু করুন লাগবো। আচ্ছা মাইদি দিয়া মনে রাখতে পারছো নি তোমরা? আর মদিনা মক্কায় যতগুলা রাস্তা দিয়ে ডুহনের জায়গা আছে, এই মুড়ে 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 ফলাফান খেলা করাই দিয়া রাখছে। আর কইছে রে যে মক্কায় ঢুকবো তারে জিগাইবি কই চাইছা, তো যদি কয় মদিনাত চাইছি, কই বলে সাবধানে থাকে, আমরা দেশে একটা পাগল, নাউজুবিল্লাহ না কেন, তা আমরা দেশে একটা পাগল বাড়িছে, এবারের লগে দেখাও করেন না, কথাও কইেন না। এবারে কথা কইতো চাইলেও আপনারা কথা কইেন না, কারণ এবারের লগে কথা কইলে আপনারা আইসেন কয়জন? আমরা আইসি 10 জন। কয় 10 জন লইয়া যাইতেন পারতেন না, যেবারে এবারের লগে কথা কইব এবারে আর যাইতে চাইতো না, এবারের লগে থাইকা লাইব। সব ভালো কইতেন না।
কথা বললাম সত্য, কথা বললাম সত্য, কইছে কিন্তু নুন লাগাইয়া আর কি। কারণ নবীজির লগে কথা কই আবার যাইব গাই বেড়াইত নাই, কারণ নবীজির লগে কথা কনের লগে লগে ইসলামটা মানন লাগবো, ঠিক কিনা কয়? এটা তো তারা জানে তো। এলাকা কইছে যে কেউ এর কইতে দিয়েন না, কথা কইতে দিয়েন না, চাইয়া টাইয়া রাখেন। তো যারা শর্ত হয়েছে মোয়াল্লেম লইয়া গেছে, মোয়াল্লেমে কইছে ও থাকো, তারা যখন সাবধান করে দিছে কামটা ভালো হয়েছে, তোমরা যদি কেউ এটা না লইয়া যেতাম পারি বাইক গেলে তারা আমরা মারতাম ধরবো, তো তোমরা কেউ লোক কথাও কোয়ার দরকার নাই, আল্লাহ আল্লাহ করে হজটা সাইরা আমরা কোনো মতে মক্কাতে বাড়িতাম পারলে সারে, এই ফাগলটাকে লই আমরা বিপদে আছি, ল আমরা কোনো মতে সাইরা লাই। হজ শেষ হয়েছে, হ্যাঁ হ্যাঁ এদিকে হজ শেষ হয়েছে, সুবহানাল্লাহ না কেন? ফাগল এইটা এমন একটা জিনিস, ফাগলের কথা শুনলে বালা বেড়াও ফাগল চাইতে যায়, যায়নি রে। আমি এক মাহফিলও গিয়া দেখছি, মাহফিলও যত লোক ফাগলের লোক এর বেশি লোক। হ্যাঁ, তারে এক একটা ফাগলের আবার একটা সাংকেতিক চিহ্ন আছে, কারে কিতা কইলে ইয়া সেতে, এটা আমরা এলাকাতে একজন আছে তারে সিন্নি কইলে সেতে। আমি যেখানতে সিন্নি কইলে সেতে গেলে কথা যে আজকাল জানি না গরম সিন্নি দিছে, তো মুহ দিয়া লাইছে, পরে মুখে ফুটে গেছে গা, এর লেগা তারে এখন সিন্নি কইলে তার সাথে উঠটা জায়গা। আরেকটা ফাগল দেখা পাইলাম একখানো, তারে গরম জিলাপি কইলে শীতে, তাই বলে গরম জিলাপি মুহ দিয়া ঠিক দাঁড়াই লাইছে, আর লেগা তারে গরম জিলাপি কইলে সেতে। তখন তারা চিন্তা করলো যে এই যে ফাগল এটারে কিন্তু চাইয়া যায়, আইসি যখন আর আইনা নাই, বাস নেয় না আবার আইতাম, ফাগলটা চাইয়ে যাই। সো ভালো লাগতেন না। মদিনার কিছু মুসলমান হজ শেষ করে একবার জিজ্ঞাসা, ও তোমরা এলাকার যেজন ফাগল বাড়িছে, এবারে গড় কোনটা? কয় কোন ফাগল? কয় তারা যে কইল মোহাম্মদ নাকি তা বিলে সাল্লাল্লাহ, মোহাম্মদ বিলে একটা ফাগল বাড়ি কোনটা কইতে পারবানি? তো আরেকবার দেখাই দিছে, কই যে বাড়িটা, এই বাড়িটা মোহাম্মদের বাড়ি, নিজের বাড়ি তো নাই, ওই হৌর বাইথায় আম্মাজান খাদিজা এ বিডিরে বিয়া কইরা এবারে হৌর বাইথায় ঘর জামাই, ওই হেই বাইত গেলে পাইবা, এইটা হইলো মোহাম্মদের বাড়ি। তো তারা 10-12 জনে মিললা মদিনার গেছে বাড়ির গাড়াত, বাড়ির গাড়াত তারাও গিয়া সারছে। আল্লাহর কি কুদরত, নবীও ঘরতে বাড়ি, সোবাহান আল্লাহ কয় না কেন? নবীও ঘরতে বাড়িতেছে, তারা যাইতে আছে, নবী বাড়িতেছে। তো নবীর লগে দেওয়া হয়েছে, পরে তারা জিগা, ভাই এই বাইতে বাড়িছেন আপনি? কয় হ। এই বাইত দিলে একটা পাগল আছে। কয় কি নাম পাগলের? কয় মোহাম্মদ। নবী যে আইস দেখো আমি দো। সোবাহান আল্লাহ কয় না কেন? আপনার যে পাগল বিচারতে আছেন মোহাম্মদ, আমিও দো। আপনি পাগল? সারা জীবন দিয়ে দেখলাম পাগল হইলো দাড়ি বাড়ি হাসলাই করেছে, চুলমুল আল্লো বালু হয়েছে, বালু বালু লেগে রয়েছে, ঠাডাসর গন্ধ লগে দিয়ে আড়ন জানা, দাঁত মাজা না, শার্টের বুতাম থাকে 5টা, তার আছে 2টা, তা ওইটি লাগাই রাখছে কোন ইচ্ছা করিয়া, তারপরে লুঙ্গি চারিগুলটা ছেড়ে আসল জায়গাটা বাদ দিয়া। তো এই আপনি আবার ফাগল হন কেমনি? আপনার দি মাসাল্লাহ কি সুন্দর চেহারা, কি সুন্দর হাসি, কি সুন্দর কথা, গায়ের লগে সোবাহান আল্লাহ কয় না রে।
আপনি কেমনে পাগল আমরা তো বুঝে ধরে না। এত সুন্দর মানুষ আবার পাগল হয় কেমনে? আল্লাহর নবী মুচকে হাসি দিয়া কয়, তারা না কয় আমি বিলে পাগল। এবার মদিনার মুসলমানেরা কয়, আপনি যদি পাগল হন তাইলে আমরাও পাগল। আপনার মতো পাগল হওয়ার দরকার আছে? আপনি পাগল হইলে আমরাও পাগল। নবীজি কাও এই পাগলা দেখছেন কাণ্ড, খালি আমি সব দেখি, আপনারা কিচ্ছু দেখেন না। ক্ষতিটা হইলে কি আমারই হয়, তা আপনারা হয় না? আল্লাহর নবী কয়, এই পাগলামি যেমন তেমন পাগলামি না, এটা ইচ্ছা করলে হইতে পারবেন না। যুগে যুগে যারা পাগল হইছে তারা বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে। সুবহানাল্লাহ কয় না? এই পাগলামি সাংঘাতিক পাগলামি রে, তোমরা কি সেই পাগল হইতে চাও? কয় হ হইতাম চাই। কয় বালা কইরা বুঝাইও। তারা গেছে খেজুর বাগানের ভেতরে, গিয়া সেরা খেজুর গাছের নিচে বইয়া মিটিং বইছে। কয় কিতা করবি কর? কয় চিন্তা করে দেখলাম মোহাম্মদ রে যারা পাগল কইছে তারা হইল আসল পাগল। মোহাম্মদ পাগল আর আবু জেহেল বালা, আবু লাহাব বালা, অসভ্যের দল, হেডি হইল আসল পাগল। অগ্নি পরীক্ষা করে গেলাম ঘরে। বাবা একটা লোক উঠবা না, দয়া করে আমি শেষ করি তারপরে উঠো। উঠবা তুমি? উঠবা? ভালো করে আসন ধরে বাও, সুন্দর করে বাও, একটা লোকও লড়বা না। আপনারা কেউ উঠতে দিয়ে না, উঠতে দিলে চাপা দিয়ে বসাই দিয়ান, পরে বিচার যাও, দাফনা মাফনা আলগা করে আলাইবেন, টান দিয়ে আল্লাহ যা করে করে। আমিন কন, জোরে কন, আরো জোরে। সবাইকে বললেন যাও যাও মিটিং করে বুঝে আসো, তোমরা পাগলামি করবা না কি করবা না? তারা খেজুর গাছের তলে গিয়া মিটিংও বইছে। এবার একজন আরেকজনের কয় কি চিন্তা করছ? কয় বেটা এইরকম পাগল হইলেও তো ভালা, নমুনা দেখছ তুই চেহারাটা কিতা, হাসিটা কিতা রে, এইরকম পাগল হইতাম পারল তো বালা। কয় তো আমরা কি সব একমত? কয় হ। বাদ গেলে যায়, না গেলে নাই। এবারের মতো পাগল হইতাম পারলে জীবন সার্থক। গিয়া সেরা কয় আপনার মতো পাগল হইতইলে কি করণ লাগবো? কয় কলমা ফরন লাগবো। হাতটা বাড়াই দেন। আল্লাহর নবী হাত বাড়িয়ে দিলেন। ওই মদিনার যে কাফেরারা যারা আসছিল তারা নবীর হাতে হাত রাইখা কয় কলমা পড়াইয়া মুসলমান বানাই দেন। আল্লাহর নবীর সাথে সাথে পড়াই দিলেন লা ইলাহা। আল্লাহর নামে চলো সবাই একটু তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আধনের মালিক যে আল্লাহ, জনের মালিক, আধনের মালিক, আজনের মালিক সুবহান সুবহান।
লা ইলাহা লা ইলাহা আলা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জার আবার কয়, নবীজি আমারে ডাক দিয়া তিনটা উপদেশ দিছে। কয়টা? এক নম্বরে আমার নবীজি আমারে ডাক দিয়া কয়, আবু যর রে, ও আবু যর, উপরের দিকে তাকাইবি না রে আবু যর, তরতে যারা ধনী তারার দিকে চাইস না, এই ধনের কোনো শেষ নাই, এই লোভ তোর বাড়তে থাকবো বাড়তে থাকবো, তুই উপরের দিকে চাইস না, চাইবি সব সময় নিচের দিকে। তাইলে কি হবে? কয় নিচের দিকে তরতে গরিব যারা, তরতে অসহায় যারা, তাদের দিকে তাকাইবি, তাইলে তোর মনটা নরম হইব, আল্লাহর প্রতি তোর ভালোবাসা বাড়ব। বলেন সুবহানাল্লাহ। কথাটা বুঝছেননি সবাই? কথাটা বুঝছেননি? মানে আমি মুশতাক ফয়েজী, হ্যাঁ, আমি আইছি গাড়ি লইয়া, অহন মনে করেন আরেকবার আইছে হেলিকপ্টার লইয়া মাফিল। অহন আমি যদি হেলিকপ্টারের ফেলছাইয়া থাকি, এ আফসুস কইরা সাবাইয়া জিপ বাটারে কাটতে লাউন যাইব, কিন্তু হেলিকপ্টার আমি পাইম কো? আমি হইলাম গাড়ির মালিক, আমার হেলিকপ্টারের ফেলছাইয়া লাভ নাই। এখন আমি গাড়ি দিয়ে যে আইছি, আমি যদি অহন চাই একবার আইছে সাইকেল দিয়া, কি দিয়া? আমার কথা না, কি দিয়া? আর আমি আইছি কি দিয়া? তখন আমি যখন দেখাম যে আমার মতো এক হুজুরে সাইকেল চালাই আইতে আছে আর আমি আইছি গাড়ি দিয়া, তখন আমার মনটা আস্তে করে নরম হয়ে যাবে। আল্লাহ ও, তুমি তো এবার একটা আমার তো একটা গাড়ি দিছ, আর এবার একটা সাইকেল না দিছ, হেবাটার তুলনায় আমারে কই রাখছ, আল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করতাম পারতাম না। ও সুবহানাল্লাহ বলতেন না?
যে বেড়ায় 50 মণ আলু পাইছে সেই ফাইল চাইও না, তুমি 10 মণ আলু ওলা বেড়ায়, যে বেড়ায় 5 মণ আলু পাইছে এবারার ফাইল চাইও, তাইলে তোমার মনটা নরম হয়ে যাবে। কৃতজ্ঞতায় আল্লাহর দরবারে সাজদা দিয়া লাইবা। আরো সহজ কইরা কই, তোমার একটা ফাও নাই, তুমি আটটা ফারো না, লাডি দিয়া বর দিয়া আড়ন লাগে। তুমি বিহার মণ্ডল উচ্চ বিদ্যালয় মাঠে দোকানের ভিতরে কোনাটা তুমি বইয়া রইছো, একটা ঠ্যাং নাই, তুমি আড়ন লাগে লাডির বর দিয়া, তুমি আল্লাহর কাছে কানতে আসো আর কইতে আসো, আল্লাহ ও আল্লাহ, আমার যদি দুইটা পাও থাকতো আমি আর কিচ্ছু জীবনেও চাইলাম না। ওই পাও দিয়া কত সুইটা সুইটা ফলা ফাইনে দৌড় দিয়া লায়, পাও দিয়া কেমনে ফাত ফাত করে আটটা যাই যায়, আর আমি গিয়া লাডি দিয়া বর দিয়া বর দিয়া আড়ন লাগে, আমি কুলাইতাম পারি না। তোমার কাছে চাই তুমি আমার দুইটা ফাও দাও, আমার এর বেশি কিছু লাগতো না। মনে করেন আল্লাহ তারে ফাও দিছে। কয়দিন পরে তে ফাও লইয়া বইয়া বইয়া চা খায়, এমন টাইমে একবারায় সাইকেল চালাইয়া যায়, এবারায় বইয়া বইয়া কয়, আল্লাহ আমার দুইটা ফাও দিছ, এরকম একটা সাইকেল ফাইলে আড়ন লাগলো না, ওইখানে চাপ দিলাম ওই, আর বছর হয়ে দৌড় দিয়ে গেলাম গইল, কি একটা লাভ আছিল। কয়দিন পরে মনে করেন আল্লাহ তারে সাইকেলও দিছে, এবার তে সাইকেল লইয়া বইয়া বইয়া চা খায়, এমন সময় এক বাড়ায় দেহে মোটর সাইকেল চালাইয়া যায়, তে মনে মনে কয় সাইকেল সাফন লাগে, মোটর সাইকেল টিপ দিয়ে ধরে রাখলে সারে বড়বড়াইয়া চলতে থাকে, কি কারবার রে, একটা মোটর সাইকেল যদি পাইতাম জীবনে কিচ্ছু চাইলাম না। ওই কয়েকদিন পরে মোটর সাইকেল চালাইতে যাইতো লইয়া আটকা মেগাইছে পরে, তে স্কুলের বারান্দার সাইকেলটা মোটর সাইকেলটা লইয়া খেলি রইছে। এহেনতে সুহি দিয়া চাইয়া দেহে নাগাইশের হুজুরে মেঘের ভিতরে দিয়া গাড়ি লইয়া যাই যায়, তে মনে মনে কয় গাড়ি হইলে কি সুবিধা, মেঘে বিজন লাগে না। কয়দিন পরে তারে আল্লাহ একটা গাড়িও দিছে, তে গাড়িটা লইয়া সান্দিনে গিয়া জামও পড়ছে, তে মনে মনে কয় জামের ভিতরে বইয়া থাম কতক্ষণ, একটা হেলিকপ্টার হইলে শুঁ করে গিয়া নাইমা লাইলাম হইলে। কত নাদান দেখছেন নি মানুষ, মানুষ কত নাদান দেখছে, ওই বুঝে ধরে নিও কথাটা দেখছেন। ঠ্যাং যান নাইতে একটা ফাও চায়, ফাও যান নাইতে একটা ফাও চায়, ফাওলায় সাইকেল চায়, সাইকেলওয়ালায় মোটর সাইকেল চায়, মোটর সাইকেলওয়ালায় প্রাইভেট কার চায়, প্রাইভেট কারওয়ালায় গাড়ি আপনার হেলিকপ্টার চায়। চাওয়ার কোনো শেষ নাই। এখন যার ফাও আছে তে যদি ল্যাংড়ার দিকে চাইতো, আমি উফরের ফাইল চাইতাম না, ল্যাংড়ার ফাইল চাইম। আরে ল্যাংড়া বেড়ায় আর তো পারে না রে, ফেহের ভিতরে কয়বার তে আসার খাইয়া ফইরা লুঙ্গিটা বড়াই লাইছে। আল্লাহ আমার দুইটা ফাও দিছ, আমি আমারে যদি তার মতো ল্যাংড়া বানাইতা আমি কি করতাম? এই নাদান্যা ফানায় ফাইয়া আমরার দেশটার এই গজবে ধরছে। এর লাগিয়ে আমরার তারা একবার ক্ষমতা পাইলে স্বার্থ চায় না, নাদানে পাইছে, ঠিক কিনা? যদি নিচার ফাইল চাইতো, যদি নিচার ফাইল চাইতো, বিএনপি এর আগে 15 ফেব্রুয়ারি নির্বাচন করিয়া 15 দিন পরে ক্ষমতা ছাইরা দিয়া কেয়ারটেকার সরকার দিয়া লাইছে। তা আমরা দিয়ে আল্লাহ করলে 5 বছর যে নির্বিঘ্নে চালাইলাম, কেউ কোনো বাধা টাধা দিল না, সারে না আমার, সারে না তো, না দান দো, মজা পাইয়া লাইছে তো, কাডিওলা লজন সুইতে সুইতে তো সুইন্না অভ্যাস হয়ে গেছে। কথা কইছে ওয়াজকে উফরে পড়তে আছে, দৈরা বইও মাত্র শুরু হইতে আছে, এটা কুবে কুবি যা জয় পড়ে নমুনা খারাপ, কুবে কুবে এমন আছে সেলি উঠতে পারে আজ। আমিন কয় না কেন? এই আমিন দিয়ে আওয়াজ হইব, জোরে বলো। এত্রি মানুষ আমিন করলে সামিয়ানার সিরাজগঞ্জের কথা না? একটা আওয়াজ দিয়া শোনা, শরীরটা লাড়া দিয়া, গলাটা জারা দিয়া, মুখটারে গুল কইরা শরীরের সমস্ত শক্তি গলার মাঝে না বলো আমি। খালি নমুনাটা চাইতাছি তোমরা। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। মুসলমান, এবার একটা মজার ঘটনা শোনো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাই আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ কয় না? উনি বড় আল্লাহর ওলি ছিলেন। উনি একবার মরুভূমির মাঝ দিয়ে হাঁটতে আসেন, জুতা নাই, কি নাই? জুতা নাই, খালি পাও। যারা হজে গেছেন, যারা উমরায় গেছেন, যারা চাকরি করতেন সৌদি আরব গেছেন, তারা কইতেন পারবেন দুপুরবেলা সূর্যের আলুটা যখন বালুত পড়ে, বালুটি কীরকম গরম হয়, ঠিক কিনা? আমি হজে গেছি, আমি কইতাম পারাম বালু এমন গরম হয়, আমি এয়ারপোর্টও নামছি খালি, জেদ্দা এয়ারপোর্টে নামানোর লগে লগে আমার নাহে দিয়া পানি পড়ে। আমি কই কি তারে এই গরমের ভিতরে নাহের পানি পড়ে গেলে, পরে আঙ্গুল দিয়া দেখি রক্ত। এইরকম ঠান্ডা এই শুষ্ক বাতাস নাহের বাসি বেড়ে ফেটতেছে কে নামানোর লগে লগে আইএসে রে বাতাসটা শৈল লাগিয়া মুড়াডি ফাড়াইলা, নাহের বাসিটা ফাড়াইলা, এর ভিতরে দিয়া সৌদি আরব হজ করে আউন লাগে। কত বেড়াইতে মুড়া ফাইটা বাইতাইছে বাইতাইছে, পরে যখন ফাওয়ার লগে ফাও লাগে কুতকুতি উঠু ফাইটা গেছে গেছে।
তো এইরকম গরমের ভিতরে আল্লামার শেখ সাদির কথা মনে আছে নিও? এই শেখ সাদি রহমতুল্লাহ আলাই এবারে মরুভূমির মাঝে দিয়ে আটতে আছে, আটতে আছে, জোতা নাই। কি নাই? কি নাই? জোতা ছাড়া খালি পাবে এই রোদের উপরে আডর, এ ফাওমা ফটো ঠোয়া ফুটে দিকে হতো না, ঠোয়া ফুটেও গেছে গা। এবার একটা গাছের তলে বইয়া বইয়া আল্লাহর লগে কানতে আছে, আল্লাহ তুমি দি কোন কইলে ফাইয়া কোন, তুমি দি হও কলে হইয়া যায়, তো একটা জোতা কি তোমার লেগে একটা ব্যাপার? তুমি আমার যদি ইচ্ছা করলে তো এক জোড়া জোতার ব্যবস্থা করে দিতে পারো। আমি গিয়া যদি দেখি গাছের তলে দুইটা জোতা পরে রয়েছে, তো সারে, তো এটা কি তোমার লেগে কঠিন? তা আমার জোতা হইতো না, আমি বোধহয় আর এই মরুভূমি যাইতামও পারতাম না। এই কথা বইয়া বইয়া কানতে আছে। আল্লাহর খেলা তো, আল্লাহ তো নানানভাবে মানুষের নানানভাবে শিক্ষা দেয়। এমন টাইমে একবার আইতে আছে, দুইটা পাও নাই, এমনি বর দিয়া উক্কি দিয়া বাঁশ দিয়া কোনো মতে গইড়াইয়া গইড়াইয়া এবার আইতে আছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাই সিল্লান দিয়া লগে লগে সেজদাত ফিরে গেছে গা। সুবহানাল্লাহ কোনটা গেলে সেজদাত ফিরে গিয়ে আল্লাহর লগে কথা কয়, আল্লাহ কয় কি তারে? কয় জোতা লাগতো না, জোতা লাগতো না।